আইডেন্টিফিকেশন অফ কি সিমটমস। এইবার সিমটমস গুলারে আপনি কিভাবে প্রসেস করবেন, আপনাকে অবশ্যই আপনি যে একখানে করছেন সেখান থেকে তারে বিন্যাস করতে হবে, সেটারে সাজাইতে হবে এবং তার জন্য কি কি বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হয় যে আমার লক্ষণের মধ্যে কি আছে। থাকতে পারে mental emotional symptoms highest priority, এবং এই প্রায়োরিটিটা কিভাবে আমরা দিব একটু পরে চার্ট আকারে আমি দেখাবো আপনাদেরকে। এবং ফিজিক্যাল জেনারেল, সাধারণভাবে সাধারণ আইডিয়া থেকে সবচাইতে হাইয়েস্ট প্রায়োরিটি পায় মেন্টাল এবং ইমোশনাল সিমটম যদি তার রোগীতে থাকে, বানায় নিয়ে আনা, তার পার্সোনালিটি প্রোফাইল থেকে খিচ্চা বাই করে টাইনে আনবেন না। মেন্টাল এবং ইমোশনাল সিমটমস হইলো রোগীর মধ্যে স্বাভাবিক অবস্থার পরিবর্তন, তার ইমোশনাল রিজিয়নে পরিবর্তন, তার মেন্টাল রিজিয়নে পরিবর্তন, that's will be the will be the symptoms. সেইটা পরিবর্তন না, রোগীর স্বাভাবিক ক্যারেক্টার, মানে কোনো ধরনের এক্সাগারেটেড কন্ডিশন না, এটা কিন্তু সিমটমস না। এবং ফিজিক্যাল জেনারেল, ফিজিক্যাল জেনারেল কোনটা? ফিজিক্যাল জেনারেল হলো ধরেন শীতে বেশি কষ্ট, গরমে বেশি কষ্ট, কোনটা খাবার দাবার পছন্দ, ঘাম, ঘুম, পায়খানা প্রস্রাবের ব্যাপারে ওভারঅল কিছু আছে কিনা, মেয়েদের মিনস্ট্রেশনের অনেকগুলো ব্যাপার আছে ফিজিক্যাল জেনারেল, বিশেষ করে সার্বিক কোয়ালিটি এন্ড এখানে অনেক কনকমিটেন্স পাওয়া যায়, যা খুব গুরুত্বপূর্ণ সেই কনকমিটেন্স গুলা, এগুলা বের করবেন। প্যাথোলজিক্যাল সিমটমস আর ফিজিক্যাল পার্টিকুলার হলো স্থানীয় লক্ষণ, লোকালাইজড লক্ষণ, পেট ব্যথা করতেছে এটা ওটা, মানে আমরা দাঁত ব্যথা করতেছে, মাথা ব্যথা, যা স্থানের সাথে সম্পৃক্ত এবং যাকে আপনি পার্টিকুলারলি পাচ্ছেন, পুরা সার্বিক রোগীর পরিস্থিতিকে ব্যক্ত করে না। এটা সাধারণ একটা ধারণা যে আমি এটা করি, আমার এটা ভালো লাগে, আমার রোগী সার্বিক ধারণা নেয়, তাইলে ওইটা হচ্ছে ফিজিক্যাল জেনারেল। আর যদি কোনো স্থানীয় কথা বলা হয় যে আমার পায়ের হাঁটুতে ব্যথা, আমার দাঁতে ব্যথা, আর এইভাবে যদি লোকালাইজ করা হয় কোনো একটা জায়গায়, সেখানে দেওয়া হয় physical particular. Pathological symptoms, pathological symptoms হইলো যেখানে টিস্যু চেঞ্জ ঘটছে বা রোগীর মধ্যে পরীক্ষা করলে যেখানে আমরা যে ফলাফলগুলা পাই, যেখানে কোনো ধরনের প্যাথোলজি ক্রিয়েট করছে। বিশেষ করে আমরা খুব সিম্পলি এটা কোয়া পারি যেখানে টিস্যুর পরিবর্তন হতে পারে, তার টিউমার, টিস্যুর বিবৃদ্ধি হতে পারে, ডিস্ট্রাকশন হতে পারে, ইরিটেটেড ইনফ্লামেশন, যেখানে ফুলে গেছে, লাল হয়েছে, বিভিন্নভাবে টিস্যুর যে চেঞ্জ গুলো আসে। নন প্যাথোলজিক্যাল সিমটমস, কিছু সিমটমস আছে যেগুলো প্যাথোলজিক্যাল সিমটমস নয়, সেগুলো নোট করে রাখতে হয়, এগুলো গুরুত্বপূর্ণ, অনেক সময় হইতেও পারে, নাও হতে পারে, কমন সিমটমস হতে পারে। ক্যারেক্টারিস্টিক সিমটমস মোস্ট গুরুত্বপূর্ণ, আপনাকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে এই রোগীর ক্ষেত্রে ক্যারেক্টারিস্টিক সিমটমস কি। যেমন আজকের রোগীটাতে মেন্টাল সিমটমস থেকে আমি পাইছিলাম যে ইন্ডাস্ট্রিয়াস, টোটাল টাইম সে অবসেস থাকে তার কাজ নিয়ে, এবং খুব সহজে একটা জটিল কেসের মধ্যে আমরা বুঝতে পারলাম এটা ব্রায়োনিয়া। এবং পিকুলিয়ার রেয়ার আনকমন সিমটমস চরম গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এবং এটা একটা জিনিস মনে রাখবেন, পিকুলিয়ার রেয়ার আনকমন সিমটমস কিন্তু সব জায়গার থেকে তিনটা স্টেজ এখানে, mental, emotional, physical general, physical particular, এই তিনটা জায়গার থেকে আসতে পারে। যে জায়গার থেকেই আসুক না কেন এটা কেসের জন্য গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আপনাকে বিবেচনায় রাখতে হবে। যদি রেপার্টরিতে এই লক্ষণটা সাপোর্ট না করে তাহলে কেন করতেছে না সেটার ব্যাপারে আপনি সুস্পষ্ট আপনাকে হইতেই হবে। অনেক সময়ই আছে একটা পিকুলিয়ার সিমটমস রুগীতে কভার করতেছে না, রুগীর আসলে অন্য ওষুধ যাইতেছে, কিন্তু আপনাকে ওই কেসে প্রেসক্রিপশন করার আগে অবশ্যই জানতে হবে যে কেন কভার করলো না, এটা কি নেক্সট লেয়ারের কোনো লক্ষণ অথবা ওষুধের সংখ্যা কি আমার এই রুব্রিকটাকে অতিরিক্ত ছোট কম। আপনাকে বুঝতে হবে যে কেন এই আনকমন সিমটমসটা রোগীতে কভার করে না, আর করলে পরে তো সুপার ফার্স্ট ক্লাস।